নমস্কার বন্ধুরা, Simple Cuisine With Rumki চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো মালাই কুলফি অথবা বলতে পারেন রাবড়ি কুলফি। বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই রাবড়ি কুলফি খেয়ে বলবে এখন থেকে ঘরেই এইভাবে বানিয়ে কুলফি খাওয়ার কথা। আসুন গরমে বানিয়ে ফেলি দারুণ স্বাদের মালাই তথা রাবড়ি কুলফি। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে কেশরকে একটু ড্রাই রোস্ট করে নেব। কেশর আছে ওই পাঁচ গ্রাম মতন। কেশরকে হামামদিস্তায় একটু গুঁড়ো করে নেব। কেশরকে এরকমভাবে গুঁড়ো করে অল্প জল দিয়ে ভিজিয়ে দিলে রং খুব ভালো আসে আর গন্ধ। দেখুন কিছুক্ষণের মধ্যে কেমন রং এসেছে। এবার দুধ ফুটিয়ে নেব। তার আগে পাত্রে অল্প করে জল দিয়ে দেব, এতে দুধ নিচে লেগে যাবে না। ফুল ফ্যাট দুধ নিয়েছি প্রায় আড়াইশো এমএল। দুধ ফুটতে শুরু করেছে। দুধের ওপরে যে সর পড়ছে তাকে মিশিয়ে নিয়ে দুধে মেশাতে থাকব। দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। ফুটিয়ে নিতে নিতে দুধকে একটু ঘন করে নেব। দেব হাফ চা চামচ এলাচ গুঁড়ো। দেব এক টেবিল চামচ মতন খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। এবার মিশিয়ে নেব একদম অল্প করে কেশর ভিজানো জল। দুধকে নাড়তে নাড়তে একটু ঘন হয়ে আসলে দিয়ে দেব এক চামচ মতন ক্রাশ করে নেওয়া আমন্ড, ক্রাশ করে নেওয়া কাজু আর পেস্তা বাদাম। মিশিয়ে নিতে থাকবো এবং ফুটিয়ে নিতে নিতে দেখুন একদম রাবড়ি মতন হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দেব। দুধকে ঠান্ডা হতে দেব, তারপরে মোল্ডে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। হয়ে যাবে কুলফি। আচ্ছা, এমন যদি মিশ্রণ বানানো থাকে যা স্টোর করে রেখে যখন খুশি কুলফি বানিয়ে খাওয়া যায়, তাহলে কেমন হয়? আসুন ইনস্ট্যান্ট কুলফি মিক্স বানিয়ে নেওয়া যাক। এই মিশ্রণটি একটি এয়ারটাইট কন্টেনারে রেখে যদি ফ্রিজারে রেখে দেওয়া যায় তাহলে একে তিন মাস অবধি স্টোর করা যায়। কুলফি মিক্স বানাতে প্রথমে চিনিকে ক্যারামেল করে নেব। একশো পঁচিশ এমএল চিনি নিয়েছি দুইবার। গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। কিছুক্ষণের মধ্যেই দেখুন চিনি গলতে শুরু করেছে। চিনি গলে একদম সুন্দরভাবে গোল্ডেন কালারের ক্যারামেল তৈরি হয়েছে। একটি থালার ওপরে পার্চমেন্ট পেপার বা বাটার পেপার দিয়ে তার ওপরে গরম গরম ক্যারামেল স্প্রেড করে দেব।
একটু রেখেই ঠান্ডা হতে দিতে না দিতেই এটি জমে যাবে। যদিও জমতে বেশি সময় নেবে না, ততক্ষণ আমি চার পিস স্লাইস রুটি টুকরো করে নেব। পাউরুটির টুকরোকে মিক্সিং জারে নিয়ে নেব পাউরুটিকে গুঁড়ো করে নেওয়ার জন্য। খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। ব্রেড ক্রামকে রোস্ট করে নেব। ঝরঝরে ও কালার চেঞ্জ না হওয়া অবধি একে ড্রাই রোস্ট করে নেব। ব্রেড ক্রামকে অন্য পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ব্রেড ক্রামের পাউডার ফর্মে নিতে আবার একে মিক্সিং জারে গুঁড়ো করে নেব। দেখুন একদম পাউডার হয়ে গেছে। এবার যে বলে মিক্স করে নেব সেই বলে একে নামিয়ে নেব। এদিকে ক্যারামেল জমে সেট হয়ে গেছে। পার্চমেন্ট পেপারে দেওয়ার ফলে সহজেই একে রিমুভ করা যাবে। ট্রান্সপারেন্ট ক্যারামেলকে এবার টুকরো করে নেব। টুকরো ক্যারামেলকে পাউডার করে নেওয়ার জন্য মিক্সিং জারে একে নিয়ে নেব। দেখুন দারুণ হয়ে গেছে এই ক্যারামেল পাউডার। ব্রেড ক্রামের পাউডারের সাথে একেও নিয়ে নেব। একশো পঁচিশ এমএল মাপ করে দুইবার নিয়েছিলাম চিনি, তার ডবল নেওয়া উচিত গুঁড়ো দুধ, কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি একশো পঁচিশ এমএল করে তিনবার। দেব এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ দেব কাস্টার্ড পাউডার। আমরা জানি কর্নফ্লাওয়ার ও কাস্টার্ড পাউডার দুই দুধে ব্যবহার করলে দুধ একটু ফুটতে না ফুটতেই বেশ ঠিক হয়ে যায়, তাই একটু অল্প করেই ব্যবহার করলাম। স্বাদ ও গন্ধকে বাড়িয়ে নিতে এক চামচের একটু কম দেব এলাচের গুঁড়ো। এখানে কিছু কথা বলিনি, মিশ্রণের এই অবস্থাতে কেশর গুঁড়ো ব্যবহার করতে পারেন। কুলফি বানাতে দুধে আমি কেশরকে ভিজিয়ে ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে মিশ্রণের এই অবস্থাতে কেশরের গুঁড়ো দিতে পারেন, আর নয়তো যখন এই মিশ্রণ দিয়ে দুধকে ফুটিয়ে নেবেন তখনও কেশর দিতে পারেন। আর অবশ্যই Crushed Almond, কাজু, পেস্তা আমি এই মিশ্রণে দিলাম না, যখন কুলফি বানাবো তখন ব্যবহার করব।
এই হলো তাৎক্ষণিক কুলফি প্রিমিক্স। প্রিমিক্স যখন হয়ে গেল, আসুন এই মিক্স দিয়ে কুলফি বানিয়ে ফেলি। প্রসেস সেই একই। পাঁচশো এমএল ফুল ফ্যাট দুধ নিয়েছি, তবে এবার রুম টেম্পারেচারে রাখা অল্প দুধে ওই অল্প পরিমাণে প্রিমিক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রিমিক্স কিন্তু একশো পঁচিশ এমএলই নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে দুধকে ভালো করে ফুটিয়ে নিতে থাকবো। দুধ একটু রিডিউসও হয়ে যাবে, আর দুধের ওপরে যে সর পড়ছে তাকে কালেক্ট করতে করতে দুধের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কেশর ভেজানো অল্প করে জল, দেব প্রিমিক্স দুধে ভেজানো মিশ্রণ। একটু গাঢ় হলে দেব ক্রাশ পেস্তা, আমন্ড, কাজু, ওই এক টেবিল চামচ করে দেব। একদম রাবড়ি মতন হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব, কুলফি মোল্ডে ঢেলে দেব। কুলফি মোল্ডের ওপরে ঢাকা দিয়ে দেব আর দিয়ে দেব আইসক্রিম স্টিক। কুলফিকে জমিয়ে নিতে ফ্রিজারে বা ডিপ ফ্রিজে রাখবো কয়েক ঘন্টা কিংবা ওভারনাইটের জন্য। সারা রাত রাখার পরে কুলফিকে আমি বের করে নিয়ে আসলাম। একটি কুলফি মোল্ডকে হাতের মধ্যে রাব করে নিলেই কুলফিকে সহজেই ডিমোল্ড করা যাবে। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কুলফিকে সার্ভ করব। ওপর থেকে গার্নিশ করে দেব একটু পেস্তা বাদাম ও অল্প কেশর দিয়ে। আশা করি কুলফির প্রিমিক্স সাথে কুলফির রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে রেসিপিটিকে শেয়ার করে নেবেন। আজ তাহলে এইটুকু। এই গরমে আবার একটি ঠান্ডার রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।